হ্যালো দর্শক বন্ধুরা, আমি এখন এসেছি চারিপাশে ধান ক্ষেতের মাঝে সুন্দর একটি দ্বীপ। এই দ্বীপের নাম হচ্ছে বট। আমি এখন আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো, যেই জিনিস দেখা মাত্র আপনারা অবাক হয়ে যাবেন। তো ক্যামেরাম্যান এদিকে চলে আস। আপনারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু সহবাস করছে। এই যে দেখতে পাচ্ছেন, ঠাস করে কিন্তু চোখে পড়ে গেছে। এই যে এরা দুজন, এই যে বাচ্চা হবে। তো দর্শক বন্ধুরা, এখানে ঘুরতে ঘুরতে যদি আপনারা হয়রান হয়ে যান, আপনারা কোনো মতেই এই গাছের উপর বসবেন না, কারণ আপনারা যদি বসেন দেখুন এখানে চোকা, যাতে আমরা এখন চলে যাচ্ছি জঙ্গলের ভিতরে। দেখা যাক এই জঙ্গলে কি কি আছে। তো আমরা এই জঙ্গলে খেয়েও দেখাবো এই জঙ্গলে কি কি ফল পাওয়া যায়। ক্যামেরাম্যান চলে আসো। আমরা এখন চলে যাচ্ছি যে দ্বীপে রয়েছে গাছগাছালির দাঁড়িয়ে। এই দেখুন, এইখানে প্রায় 150 বছর হলো মানুষ আসে না, সেই জন্য এই গাছের কিন্তু দাড়ি হয়েছে, দাড়ি দাড়ি, এটাকে দাড়ি বলে। তো আমরা এখন চলে যাচ্ছি এদিক দিয়ে দ্বীপের বাহিরে। সেই দ্বীপে একটি ছায়া, এই ছায়া মানুষ গিয়েছিল আজ থেকে প্রায় 100 বছর আগে। এইখানে বৃষ্টির সময় যদি কেউ এখানে ঘুরতে আসে তাহলে এর উপর কাগজ দিয়ে নিচে শুয়ে পড়বে। আর এটাই সেই দ্বীপের বিশেষ জায়গা, যে জায়গাতে 100 বছর হলো কেউ যাওয়ার সাহস পায় না। এটাকে কি বলে? এটাকে বলে হয়তো ভয়ঙ্কর জায়গা। সেই জায়গাতে আমরা কিন্তু ঢুকবো না, কারণ এখানে সাপ থাকতে পারে, সিংহও থাকতে পারে। এখানে থাকা যাবে না, এখানে ঢোকে না, কারণ আমি বুঝতে পেরেছি এখানে শুধু গুড় গন্ধ। দেখতে দেখতে এই দ্বীপের মাঝে চলে আসি। এই সেই আটলান্টিক মহাসাগর, যে মহাসাগরের উপরে একটি দ্বীপ, দ্বীপের চতুর্পাশে শুধু আবাদি ফসল জমি। আমাদের এই আটলান্টিক মহাসাগরের গভীরতা হচ্ছে 40,000 ফিট গভীরতা। এইখানে যদি আপনি পড়েন, কোন হাঁটতে হাঁটতে প্রায় দ্বীপের মাঝখানে চলে এসেছি। আমরা কিন্তু আটলান্টিক মহাসাগরের ধার দিয়ে চলে যাচ্ছি। তো এগুলো কি? এগুলো হচ্ছে জঙ্গল। এই জঙ্গলের মাঝখানে সাপ থাকে, বিলাই, আরো অনেক পশু পাখি থাকে, যেরকম একই সাপ, ব্যাঙ, সিংহ আছে, বাঘ আছে, আরো অনেক কিছু আছে। আমরা কিন্তু দেখতে দেখতে চলে।